বন্ধু তুমি আমার ভাদ্র কিসি কেন মোংলায় কেন কেন?
এ ভাই, এ ভাই একটু ইসি চলেন দি, মোংলাই ইমিডিয়েটলি যা লাগবে। আরে ভাই যাতে হবে।
আরে তুমি মোংলার রাস্তার অবস্থা দেখছো? মোংলায় বাবা খাম খেয়ালি কর কেন?
আরে ভাই আপনি যান, যাবো কেন সেটা শুনবেন না, গেলে তো আপনিও যাবেন না।
কি কি কও
ভাই আমি তো এই আমার এক রং নাম্বার একজনের সাথে কথা হয়েছে, একটা মেয়ে সুন্দরী রূপবতী গুণবতী, আমি একটু তার সাথে একটু সাক্ষাতে যেতে চাই।
তুমি মিয়া এত ফাউল, মানে তোমার মতো ফাউল আর আমি এই জগতে।
আরে ভাই চলেন, আপনি আপনারও তো লাভ।
তুমি মোংলায় গেলে তোমার তো বেটি মানুষ তো ভালো, তোমার যদি হুর পরিও এনে দেওয়া হয় তোমার সাহস মিটে যাবে, মাজার বিয়ার তোমার তো মাজার বিয়ারিংই থাকবে না, বিয়ারিং বিয়ারিং সব খুলে পড়ে যাবে।
না না আরে সে খুলুক ভাই, চলেন যাতে হবে।
আরে বাইরে আমি কই শোনো, সে রাস্তার মধ্যে বিশাল বিশাল উন্নয়নের ঠেলায় উন্নয়ন এই সতেরো বছর ধরে এমন করা করিছে, রাস্তায় বিশাল বিশাল কুয়োর হয়েছে। এখন সে যদি তুমি ওই যদি তুমি ওই যার যার সাথে কথা তুমি যদি সে বিয়ে নিয়ে আসতে যাও তো পথেই ডেলিভারি হয়ে যাবে, বুঝছো?
ডেলিভারি আপনি কি প্রেগনেন্ট?
আরে ভাই আমার কথা করছি না, তুমি যার সাথে দেওয়া হচ্ছে মনে করো পছন্দ হয়েছে তুমি বিয়ে করো, তো সে যদি তুমি নিয়ে আসতে যাও পথে ডেলিভারি হয়ে যাবে, রাস্তার এমন বেতাল অবস্থা।
না ভাই তাও হবে ভাই, তাও যাতে হবে।
আরে না ওদিকে রাস্তা বিশাল।
না না ভাই যা রে চলেন তো, মোংলায় মানুষজন আমার কইছে আপনি আসেন।
প্রিয় ভিউয়ার্স, চলে আসি আব্দুল্লাহর কথা মতো এই যে মোংলার রোড বিশাল উন্নয়ন হয়েছে বাগেরহাটের এই খুলনা মোংলা মহাসড়ক। আব্দুল্লাহ এরম ধরে বান্ধে আইনি আমারে কি এই জব্দটা করা কি তোমার ঠিক হচ্ছে বলো?
আরে ভাই আমি তো জানতে পারতেছি না ভাই, আমার তো কিছু ঠিক নেই।
এই
রাস্তা এত খারাপ কেন ভাই?
রাস্তা খারাপ, তুমি এই এই তুমি এই যে অনলাইনে বা এই যে ভুয়ো নাম্বারে তুমি এই বিটিকোর সাথে এরকম এই কথাবার্তা কয়ে এই যে আমার ধরে বাঁধতে যে ডাইকে নিয়ে আসলে এই রাস্তায়, এখন এনতে যদি এই যে পড়া মড়া খাইয়ে যদি মাজার বিয়ারিং
ও ওরে বাবা, কত বড় গর্ত ভাই, সাইডে কি ইটমিট নাই? রাস্তা মনে হয় ঠিক হচ্ছে ভাই, দেখছেন?
পরে রাস্তায় আরো প্রায় এক বছর আগের তে এই যে তোমার এই যে গুনাই বিধি দিতে ওই যে
এবার গাছ কেটে নিয়ে আসছে ভাই, গাছ গাছালি সব কাটতিছে।
শোনো এই রাস্তাটুক হচ্ছে ঢালাই দেবে, সে আরো প্রায় এক বছর আগের তে ওই যে তোমার গুনাই ব্রিজ দিতে, ওই গুনাই ব্রিজ না পাওয়ার প্ল্যান্টের সামনে দিয়ে তোমার এই গুনাই ব্রিজ পর্যন্ত এনে শুনেছি এই যে ঢালাই দেবে, সে কাজ চলতেছে, সে কাজ চলেই যাচ্ছে চলেই যাচ্ছে, ইয়া যে কবে শেষ হবে তা আল্লাহ পাকি ভালো জানে। এই এই শিল্পনগরী এলাকায় হাজার হাজার মানুষ প্রতিদিন আসে কাজে কামে, গরিব গুঁড়ো মানুষ, এই যে বিভিন্ন সিমেন্ট ফ্যাক্টরি, গ্যাস ফ্যাক্টরি, এই যে ইপিজেড, এতেই সব মানুষ এখানে আসে কাজ কামে।
ও
সকালবেলা হাজার হাজার মানুষ আসে। তা দেখো এর মধ্যেই যদি রাস্তা যদি পোলট্রি খায়, একটা বাস যদি পোলট্রি খায়, তা জীবন থাকবে কও?
কি অবস্থা, আরে আল্লাহ রে।
আর এই যে যারা বাইক, বেশিরভাগই মানুষ আসে একটু বাইক টাইক নিয়ে, এই
ও হুম ভাই, এতে প্রচুর ডিসকো ড্যান্স।
এখন বোঝো তুমি আমার কেন ডেকে নিয়ে আইছো কবে এর মধ্যে? এই যে এই দেখো উন্নয়নের, দেখো উন্নয়নের জোয়ারে রাস্তা পুরো পয়সা গেছে, দেখছো?
আরে ভাই আপনি বুঝতে পারছেন, সামনে গেলে ভালো থাকবে না, সামনে ভালো রাস্তা।
মানে
ও ওই ভাই ওই যে মাছ ধরেছেন।
আরে বাইরে এ তো এ তো এই অবস্থা। বর্ষা বর্ষা আসলি, বর্ষার সময় এই রাস্তা যখন পুরো পানিতেই ভরে যায়,
ও ও ও ও সেই ভাই, এই ওর দিয়ে রং সাইডে গেল।
ও এনে আসা মানে একটা ঝুঁকি। এই রাস্তায় আসা মানেই মনে করো যে যারা আসে তারা মানে একদম ঝুঁকির পরে গাড়ি চালায়, কারণ যাবে কোনতে দাও, চারিদিকে গর্ত আর গর্ত ঠালা। এই যে এই যে সামনে ওই দাও, ওই যে এনে এই যে কাজ করতেছে, তাই এ যে সে আরো সেই কবেতে শুরু হয়েছে, আর এগুলো যে কাজের স্পিড যে এত বড় স্লো, মানে কি আর কব, মানে জনভোগান্তি কারে কয়।
ও
এনে রা- গা- গাড়ি যখন জাম হয়ে যায় সেই সময় দুই তিন ঘন্টা লেগে যায় জাম ছাড়াতে, মানে কি আর কব দুঃখের কথা। আর এই দেখো রাস্তার অবস্থা।
এ ঠিক আছে।
এখন এ যে এই এরা যে কবে শেষ করবে এই কাজ আল্লাহ পাকি সেই ভালো জানে। আর এই যারা এনে চাকরি বিদা করে তাকে যে এই দুঃখ দুর্দশা কবে যাবে তা আল্লাহ পাকি ভালো জানে।
ও
আর তুমি এর মধ্যে এক বিটির সাথে দেখা হতে চলে যাইছো, এর মধ্যে আমার
ভাই আপনি বুঝতে পারছেন না ভাই, আপনি চলেন না ভাই, রাস্তাঘাট কোনো বিষয় না, রাস্তাঘাট সব জায়গা খারাপ, এই উন্নয়ন করতে হবে ভাই।
উন্নয়ন তো যারা এতকাল বিষয় করিছে চুষে খাইছে তারা তো সব পলাইছে। এখন এখন এই কিটা,
এ ভাই ফোন দিছে ভাই, দাঁড়ান একটু কথা কয়নি, ওই সেই রং নম্বর দিয়ে ফোন দিছে ভাই।
আরে আমার
দাঁড়ান, হ্যালো, কেমন আছো? হ্যাঁ ভাই বিটা গলা ভাই।
দের মিয়া এই ভাঙা রাস্তা, হ্যাঁ দের মিয়া ভাঙা রাস্তা, তোমারে তোমারে অনেক খানার মধ্যে ফেলাই দেবো।
এ ভাই কিটা মজা নিছে ভাই আমার সাথে। যাও না ভাই, আর যাও না ভাই, না না ভাই, আরে কিরা এই নিচে ভাই ফেক আইডি গুলো আমার সাথে মজা নিতে ভাই।